Bangladesh Bharat সম্পর্কের উত্তেজনাপূর্ণ সময়ের মধ্যেই এসেছে চাঞ্চল্যকর বার্তা। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরানো এখনই কারো পক্ষে সম্ভব নয়, এমনই ইঙ্গিত উঠে এসেছে ভারতের পররাষ্ট্র উপদেষ্টা এবং পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বক্তব্য থেকে। ভারতে আশ্রয় নেওয়ার পর তার ভবিষ্যৎ অবস্থান নিয়ে প্রশ্ন ঘুরপাক খাচ্ছে দুই দেশের রাজনৈতিক অঙ্গনে। আর সেই প্রশ্নেই এবার প্রথমবারের মতো স্পষ্ট অবস্থান জানালেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। আজ নয়াদিল্লিতে হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে এনডিটিভির প্রধান সম্পাদক রাহুল কানওয়ালের একটি প্রশ্নের জবাবে জয়শঙ্কর বলেন, sheikh hasina একটি বিশেষ পরিস্থিতিতে ভারতে এসেছেন এবং তিনি এখানে থাকবেন কিনা তার সিদ্ধান্ত একান্তই ব্যক্তিগত। তিনি আরও বলেন, যে পরিস্থিতি তাকে ভারতে নিয়ে এসেছে সেই পরিস্থিতি এখন তার ভবিষ্যৎ সিদ্ধান্তকে প্রভাবিত করছে। আর কতদিন থাকবেন তিনি, এ প্রশ্নে জয়শঙ্করের সোজা সাপটা উত্তর, শেষ সিদ্ধান্ত তাকেই নিতে হবে। বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর গত বছরের ৫ আগস্ট ভারত পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপরই আন্দোলন দমনে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাকে মৃত্যুদণ্ড দেয়। বাংলাদেশ সরকার বারবার তাকে ফেরত পাঠাতে অনুরোধ করলেও এখনও কোনো ইতিবাচক সাড়া দেয়নি ভারত। এদিকে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও মন্তব্য করেন জয়শঙ্কর। তিনি বলেন, আগের নির্বাচনগুলো নিয়ে অসন্তোষ ছিল এবং একটি স্বচ্ছ ও বিশ্বাসযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়া এখন অত্যন্ত জরুরি। ভারত চায় বাংলাদেশে এমন একটি নির্বাচন হোক যেখানে জনগণের ইচ্ছার প্রতিফলন স্পষ্টভাবে দেখা যাবে। তিনি আশা প্রকাশ করেন, যে সরকারি ক্ষমতায় আসুক না কেন বাংলাদেশ ভারত সম্পর্ক ভারসাম্যপূর্ণভাবেই এগিয়ে যাবে। অন্যদিকে বাংলাদেশ সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন স্পষ্ট করে বলেছেন, ভারত এখনও শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে কোনো ইতিবাচক জবাব দেয়নি, কারণ তিনি এখন একজন দণ্ডিত ব্যক্তি যাকে সর্বোচ্চ বিচারিক সংস্থা শাস্তি দিয়েছে। তাই এ ধরনের প্রক্রিয়া সময় সাপেক্ষ। তিনি জানান, এমন কোনো বিষয় নয় যে একদিন বা ৭ দিনের মধ্যে ফল পাওয়া যাবে। ভারত বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করছে এবং বাংলাদেশও অপেক্ষায় আছে তাদের প্রতিক্রিয়ার। তৌহিদ হোসেন আরও বলেন, রাজনৈতিক অস্থিরতার মধ্যেও দেশকে সঠিক পথে এগিয়ে নিতে সরকার কাজ করছে। পাশাপাশি দ্বিপাক্ষিক সম্পর্ক, রোহিঙ্গা বিষয়, সীমান্ত নিরাপত্তা সব ক্ষেত্রেই সমন্বিত উদ্যোগ চলছে। এদিকে ভারতের পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্যে স্পষ্ট হয়েছে, শেখ হাসিনার ভবিষ্যৎ অবস্থান এখন সম্পূর্ণভাবে তার নিজস্ব সিদ্ধান্ত। ভারত কোনো বাধ্যবাধকতা নিচ্ছে না, আবার ফেরত পাঠাতেও আগ্রহী নয়। আর এতে দুই দেশের রাজনৈতিক সেতুবন্ধন নতুন এক অনিশ্চয়তার মুখে দাঁড়িয়েছে। বাংলাদেশের আগামী নির্বাচনে আওয়ামী লীগ বাদ পড়ার সম্ভাবনা আন্তর্জাতিক মহলে উদ্বেগ তৈরি করেছে, এ কথাও উল্লেখ করেছেন জয়শঙ্কর। তবে তার আশাবাদ, গণতান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমেই বাংলাদেশ তার ভবিষ্যৎ নির্ধারণ করবে, আর যে সরকারই আসুক ভারতের সঙ্গে সম্পর্ক হবে পরিপক্ক ও ভারসাম্যপূর্ণ।
সব মিলিয়ে এখন প্রশ্ন একটাই, sheikh hasina কি ভারতে থাকবেন নাকি ফিরতে চাইবেন? আর ভারত কি তাকে ফেরত পাঠাবে? এসব প্রশ্নের উত্তর এখন সময়ই দেবে। তবে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর বার্তায় স্পষ্ট, এ মুহূর্তে শেখ হাসিনাকে দেশে ফেরানো সহজ নয়, বরং কঠিনই বলা যায়।